দাদা এটা ছেড়ে দিন।
দাদা আপনি সামনে ব্লক করবেন না। দাদা দাদা আপনি সরে আসুন, আপনি সামনে ব্লক করবেন না।
দাদা আপনি একটু সামনে ছেড়ে দিলেই হবে প্লিজ। দাদা একটু সামনে দিয়ে সরে যান প্লিজ। তোর দেরি আছে। স্যার স্যার একটু সামনে ছেড়ে দিন প্লিজ। সামনে একটু প্লিজ ছেড়ে দিন, সামনে প্লিজ ছেড়ে দিন।
সঞ্জয় সঞ্জয় কি করছিস?
স্যার সামনে ছেড়ে দিন, স্যার সামনে ছেড়ে দিন প্লিজ। এই অন্য একটু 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 দাদা প্লিজ।
বলবেন আপনি এই মুহূর্তে অন্তত আপনাকে গ্রেফতার করা হয়েছে, আপনি কিছু বলবেন
আপনার কোনো বক্তব্য নেই, আপনাকে গ্রেফতার করা হলো,
তা সত্ত্বেও আপনার কিছু বলার আছে?
জায়গাটা ছাড়ো, জায়গাটা ছাড়েন,
ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও,
জায়গাটা জায়গাটা ছাড়েন।
কিছু বলতে চাইলেন না, এর আগে আমরা
আমি ক্ষমা চাইছি এই ঘটনার জন্য এবং এটা আর কোনোদিন হবে না, এটা আমরা কথা দিচ্ছি।
দিনভর মুখ লুকিয়ে বসে থাকার পর ফের ঘটনার দায় ঝেড়ে ফেলার চেষ্টা অধ্যক্ষের। ঐন্দ্রিলা সহপাঠীদের দাবি, ঘটনার কথা তারা ক্লাস টিচারকে জানিয়েছিল। ক্লাস টিচারের দাবি, তিনি জানিয়েছিলেন অধ্যক্ষকে। তবু বুধবারের মতো এদিনও প্রধান শিক্ষিকার দাবি, তিনি কিছুই জানতেন না, জানলে এমনটা হতো না।
এটা আমরা জানতাম না, আমরা সত্যি জানতাম না।
অনেকবার অনেক অত্যাচার হচ্ছে স্টুডেন্টদের উপরে, আপনার কি বক্তব্য?
কোনো student, শুনুন, কোনো স্টুডেন্টের উপর অত্যাচারের কোনো খবর আমরা কি পেয়েছি? আর এবং যা যা স্টুডেন্টের সাথে যা যা সমস্যা হয় আমরা সেগুলো কিন্তু হ্যান্ডেল করি।
কার কথা সত্যি? উত্তর অধরা, কিন্তু এটা সত্যি, আর ফিরবে না ঐন্দ্রিলা। তাই অধ্যক্ষের গ্রেফতার ও শাস্তির দাবিতে অভিভাবকদের বিক্ষোভ, ভাঙচুর। বেলা বারোটা নাগাদ নিভিয়ে দেওয়া হয় অধ্যক্ষের ঘরের আলো। কার্যত অন্ধকার ঘরে মুখ লুকিয়ে বসে থাকেন অধ্যক্ষ সহ অন্যান্য শিক্ষিকারা। শেষ পর্যন্ত বিকেলে ক্ষমা চান অধ্যক্ষ।
আমরা তদন্ত করছি, আপনারা ঠিক বুঝতে পারবেন। আপনাদের কাছে আমরা হাত জোর করে ক্ষমা চাইছি এই সিচুয়েশনের জন্য। আমি ক্ষমা চাইছি এই ঘটনার জন্য এবং এটা আর কোনোদিন হবে না, এটা আমরা কথা দিচ্ছি।
সত্যি কিচ্ছু জানতেন না অধ্যক্ষ? অভিভাবক থেকে ক্লাস টিচার সবার দাবি মিথ্যে। তাহলে দিনভর কেন মুখ লুকিয়ে রইলেন হেলেন সরকার? ঘেরা হওয়ার সাত ঘন্টা পর কেন পুলিশি ঘেরা টোপে থেকে ক্ষমা চাইলেন তিনি? অভিভাবক থেকে ছাত্রীদের দাবি, ক্ষমা নয়, পদত্যাগ করুন অধ্যক্ষ, শাস্তি হোক তার।
শিক্ষা প্রতিষ্ঠানে তোলাবাজি এবং এটা প্রিন্সিপাল দ্বারা টোটাল ছাত্রছাত্রীদের প্রভোগ করা হয়েছে। এইট নাইনের বাচ্চারা তারা শিখবে কি করে?
বাচ্চা কাচ্চারা যদি কিছু বলতে যায় বা আমরা বাচ্চা কাচ্চার হয়ে কিছু বলি, দেখা যায় শুনবে তো নাই, উল্টে টার্গেট করে নেয় এবং সে তাকে বিভিন্ন রকম ভাবে ভিক্টিমাইজ করা হয়, তাকে নম্বর কেটে দেওয়া হয়।
অভিভাবক ও ছাত্রীদের দাবি, অধ্যক্ষ জানতেন না হতে পারে না, তিনি জেনেও কিছু করতেন না, তাই কি মুখ ঢেকেছিলেন লজ্জায়? এবিপি আনন্দ।
ওনাকে কি গ্রেপ্তার করা হবে, অ্যারেস্ট করা হবে?
Yet not decided, আমরা এটা ভাববো।
কতদিনের মধ্যে কিছু ভাববেন?
না, দিন তো ওইভাবে বলা যাবে না। Maybe now, maybe after year some time.
আতঙ্কের বলি একরত্তি প্রাণ। অভিভাবকদের দাবি, স্কুলের উঁচু ক্লাসের দিদিদের র্যাগিংয়ে এই আতঙ্কের মূলে। গোটা ঘটনায় তীব্র ক্ষোভের মুখে স্কুল কর্তৃপক্ষ। সব জেনে শুনেও নির্লিপ্ত থাকার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। তবে ঐন্দ্রিলাই প্রথম নয়, দমদমের এই স্কুলের বহু পড়ুয়ার অভিভাবকেরই দাবি এমন ঘটনা আগেও ঘটেছে।
প্রায় চার মাস আগে এরকম একটা ঘটনা ঘটেছে, তো খুব ভয়। এই আমরা যখন কমপ্লেন করেছি তখন বলছে ক্লাস টিচারের সাথে কথা বলে নাও, ক্লাস টিচারের সাথে কথা বলে নাও। প্রিন্সিপাল বলছে আমি গার্জেনের সাথে দেখা করবো না, ক্লাস টিচারের সাথে কমপ্লেন করলে এরা কোনো কমপ্লেন শোনে না।
বাচ্চাদের দিনের পর দিন টর্চার হয়ে যাচ্ছে, দিনের পর দিন। কত হ্যাকাল হয়েছি আমরা সবাই মিলে।
অভিভাবকদের অভিযোগ, আতঙ্ক এমন জায়গায় পৌঁছেছে যে তাদের মেয়েরা স্কুলে আসতেও ভয় পায়।
আমাদের বাচ্চারা স্কুলে আসতে চায় না, ভয়তে ভয়তে স্কুলে আসতে চায় না, এদের টর্চারের জন্য। কেন এটা হবে?
অভিভাবকদের দাবি, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কর্ণপাত করেননি অধ্যক্ষা।
কোনো আমাদের কমপ্লেন থাকলে ওই জানলাতে খবর দিতে হবে, ওই জানলাকে বলবে ক্লাস টিচারের সঙ্গে দেখা করুন, কোনো সময় হেড টিচারের সঙ্গে আমাদের দেখা করতে দিচ্ছে না। এরকম নানা দিন দীর্ঘদিন এইভাবে চলছে।
দিনের পর দিন স্কুলে দশ টাকা নিয়ে আসো, কুড়ি টাকা নিয়ে আসো, কিছু খারাপ হলে আপনার মেয়েকে আপনি স্কুল থেকে নিয়ে চলে যান, আপনার অসুবিধা থাকলে টিসি দিয়ে দেবো, দরকার হলে চলে যান, টাইম মতন পয়সা দেবেন, নাহলে স্কুলে পরীক্ষায় বসতে দেবো না। কমপ্লেন করলে অসুবিধা থাকলে চলে যান।
দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষ, ঐন্দ্রিলার মৃত্যুর পর সেই অসন্তোষই আছড়ে পড়ল ক্ষোভ হয়ে। একটা অকাল মৃত্যুই তৈরি করল সম্মিলিত ক্ষোভের প্রতিবাদের। কৃষ্ণেন্দু অধিকারী ও জয়ন্ত পাল, এবিপি আনন্দ, কলকাতা।
এই বাড়ির এই একটাই মেয়ে, আর
আমি জানি, আমি কালকে রাতেই খবর যেটা
ফাঁকা হয়ে গেল
কথা বললাম।
প্রচন্ড ছটপটে জলিতে
সবাইকে মায়া দিয়ে চলে গেল।
রোগে ভোগে মরলে এইরকম ভাবে মৃত্যু পাওয়া যায় না।
আমার মেয়ের কাছে শনিবার
আমাদের আতঙ্ক হয়ে গেল তো, যে কোথায় পড়াতে পাঠাবো, কি করে শিক্ষা নেওয়াবো বলুন? এইসব বাচ্চাদের শিক্ষা কি করে নেওয়াবো? আমাদেরও তো বাচ্চা আছে, আমাদের আতঙ্ক জন্মে গেল।
শনিবারও পড়ে গেছে।
বিশেষ করে প্রাইভেট স্কুলগুলো, আমি একটা রিকোয়েস্ট করছি আপনাকে, প্রাইভেট স্কুল যেগুলো সেগুলোকে একটু দেখুন।
আমি বলছি প্রাইভেট স্কুলের এই যে এটা ওরা মনে করে যে যেহেতু সরকারি আওতাভুক্ত নয় ফলে যথেচ্ছাচার করতে পারে।
কেননা কেননা হ্যাঁ, এবারে আমি একটা কথা আপনাকে বলছি,
আমি আপনাদের বলছি, ইতিমধ্যে আমরা একটা একটা অর্গানাইজেশন করেছি আমাদের, সেটা হচ্ছে যে প্রাইভেট স্কুল হোক আর যাই হোক তাদের একটা ব্যবস্থা নিতেই হবে, এবং সেটা আমাদের একটা সরকারি একটা সংস্থা হয়েছে, তার নাম রেপা। এটা আমি একটু পরে মিডিয়ায় বলে দেবো, হ্যাঁ, যে এরকম যাদের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটছে।
আচ্ছা,
পরে আমি ওর বাবার সঙ্গে কোথায় গেলেন উনি?
আবার আমরা বলি না কেন ভয় পেয়ে।
আপনি আপনি এখানটা আসুন, আপনি এখানটা বসুন।
আমরা ভয়েতে বলি না, জানেন, আমরা ভয়েতে মুখ খুলি না। বাচ্চাগুলোর ওপর কি জানি চার পাঁচ পাঁচ ছ ঘন্টা আমরা বাচ্চা ছেড়ে দিই। এবার প্রাইভেট স্কুলে যেসব টিচার থাকে, আমি কতগুলো কথা আপনাকে বলতে চাইছি, আপনি যখন এসছেন, প্রাইভেট স্কুলে যেসব টিচার থাকে তারা কিন্তু অনেক পার্সিয়ালিটি করে, দেখতে সুন্দর, লেখাপড়ায় ভালো, তাদের ওপর বেশি নজর। যারা দেখতে খারাপ, লেখাপড়ায় খারাপ, তাদেরকে খারাপ খারাপ করে আরো খারাপ করে দিচ্ছে।
আরো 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 আউটকাস্ট করছে।
এই জিনিসটা প্রাইভেট স্কুলে বন্ধ করুন। আর সব থেকে বড় কথা, আমার একটাই প্রতিবাদ, ওই ফার্স্ট হচ্ছে, ফার্স্ট তো একজন হবে, সবাই তো হবে না। তাহলে তা সে যত টাকা মাইনে দিচ্ছে, আর যে সে যত টাকা মাইনে দিচ্ছে, যে মেয়েটা ফেল করছে সেও তত টাকা মাইনে দিচ্ছে।
সবাই কি ফার্স্ট হতে পারে?
কেন ফেল করছে, কেন এরকম করছে, সেগুলো তো টিচারদের জানা উচিত। কেননা আমরা সব জানছি, পাঁচ ছ ঘন্টা তাদের হাতে দেয়া মানে তারা অভিভাবকের দায়িত্ব গ্রহণ করুক। এই রকম টিচাররা, টিচারদের ভয়ে বাচ্চারা পরীক্ষায় ভালো লিখতে পারছে না। আমার বাড়িতে আমার বাচ্চা ভালো লিখছে, ভালো পড়াচ্ছি, পরীক্ষাতে পারছে না, তার কারণটা কি?
হ্যালো হ্যালো,
হয়তো কোনো টিচারকে তারা ভয় পাচ্ছে, তারা ঠিক মতো পরীক্ষা দিতে পারছে না, এরকম ঘটনাগুলো আছে।
আমার মনে হয় ওনাকে বাড়িতে এত হিউজ লোক ঢুকছে তো
তা এইগুলো
হ্যাঁ, দেখানো হচ্ছে, দেখানো দেখানো
অনেক চাপ হয়ে যাবে।
এইগুলো জানেন তো, প্রাইভেট স্কুলগুলো এত বেশি এগুলো করছে না, খুব পার্সিয়ালিটি করছে।
হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে।
এই পার্সিয়ালিটিটা যেন বন্ধ করা যায়। তারপরে দেখুন, আমি আর একটা জিনিস দেখছি, সরকারি স্কুলে আমরা ভর্তি করছি না কেন?
আমি এটাই চাই।
আমি না এই এই ভিড়টি আর কিছুদিন পরে কমে গেলে আমি চার তিন চার পাঁচ পরে আমি আবার আসবো আপনাদের কাছে।
সরকারি স্কুলে
মায়েদের সম্মান দিতে বলুন, টিচারদের।
সরকারি স্কুলে আমরা ভয়েতে ভর্তি করি না কেন? না এখানে বোধহয় পড়া বেশি হয়, কিন্তু এখানে বাচ্চা কিন্তু আমরাই তৈরি করছি, স্কুল কিন্তু তৈরি করছে না। কিন্তু এইটা আমরা মানে অনেক ভুল করছি। আমরা আজকে এই একটা অঘটন ঘটে গেল বলে আমাদের এইগুলো মাথায় আসছে, কিন্তু এতদিন সেটা আসেনি মাথায়।
স্কুলের কোনো দায়িত্বই নেই।
মানে সরকারি স্কুলে যে অবস্থা ছিল আমাদের এখানে, সরকারি স্কুলে পাঠাতে তো সমস্যা হতো, সেটা আমরা অনেক দূর করেছি এবং
আমরা সেইটা আমরা তো জানি না, সরকারি স্কুল মানেই আমরা খারাপ ভাবছি, আর প্রাইভেট স্কুল না মানেই আমরা ভাবছি অনেক টাকা মাইনেটা নিশ্চয়ই তারা কেয়ার নেবে।
ধরে নেওয়া হয়েছে, এটা দীর্ঘদিন ধরে ধরে নেওয়া হয়েছে, টাকা বেশি, সবচেয়ে কেয়ার নেওয়া হবে না,
কিন্তু আমরা আমরা আমি নিজে বলছি, আমাদের সবাই প্রাইভেট স্কুলে পড়ে, তাতে আমি নিজে বলছি স্কুল কোনো কিছুই করায় না, সবই আমরা করাই। আমাদের কেয়ার, আমাদের ইয়ে, স্কুল খালি অর্ডার করে দিচ্ছে। তারপরে যখন ছেলে মেয়েরা খারাপ কোনো ছেলে মেয়ে, দেখতে খারাপ কোনো ছেলে মেয়ে, তাদেরকে নেগলিজেন্সি করা করছে, পার্সিয়ালিটি গুলো খুব করছে। কিন্তু সরকারি স্কুলে অনেক কিছু সুযোগ আছে, আমি দেখছি স্পোর্টস বা বাচ্চাদের খেলাধুলা এইগুলো একটা তৈরি হচ্ছে, কিন্তু প্রাইভেট স্কুলে এগুলো নেই।
একটা খোলামেলা পরিবেশ তৈরি হয়,
এবং আর একটা জিনিস, এরা আন্ডারটেকিং গভর্নমেন্ট তো, হ্যাঁ গভর্নমেন্টের এতে পরীক্ষা হচ্ছে, কিন্তু সরকার ধরুন ডিস্ট্রিক্ট স্পোর্টস বা এইসবগুলো কিছুতে এরা পার্টিসিপেট করে না।
সরকারি
সরকার যারা চাপ সৃষ্টি, তুমি সরকারের পরীক্ষা দিচ্ছ, তুমি সরকার একটু চাপ সৃষ্টি করে এদের বাচ্চাদের ওপর প্লে জিনিসটা আনুক। প্রাইভেট স্কুলগুলো এই সুযোগগুলো নিচ্ছে, কিন্তু প্লে জিনিসটা আনছে না। সেটা সরকারি স্কুলে হচ্ছে, কিন্তু এদের স্কুলে এই সব সুযোগগুলো থেকে বঞ্চিত এরা।
একটা খাঁচার মতো করে দিচ্ছে।
হ্যাঁ, এরা এই সুযোগগুলো থেকে বঞ্চিত।
তুমি বলো কি বলবে শান্ত, বলো তুমি কি বলবে বলো।
আমার কোনো
ওনার সঙ্গে আমার দুপুরে কথা হয়েছে।
হ্যাঁ, কিছু কথা বলার নেই। আর ইয়ে, তবে একটা জিনিস আমার সান্ত্বনা কি জানেন তো, আজকে আমার মেয়ে চলে গেছে ঠিকই, কিন্তু হয়তো এই কদিনের জন্য এসেছিল, তবে কিন্তু কয়েক কিছু বাচ্চার জীবনে যে র্যাগিং এর
এখন এখন
ও বাঁচিয়ে দিয়ে গেল, কিছু বাচ্চাকেও বাঁচিয়ে দিয়ে গেল।
উপর যে স্টেপিংটা এখন কত বাচ্চাকে সে বাঁচিয়ে দিয়ে গেল, তো সাইলেন্ট রেভলিউশন করে গেল।
আপনার
পুরো বাচ্চা ওর জীবন দিয়ে সব বাচ্চাকে বাঁচিয়ে দিয়ে গেল।
স্কুলে বাচ্চারা বন্ধ করেন, স্টেপ নেন।
আমার মেয়ে প্রত্যেক মেয়ে মায়েদের সম্মান দিয়ে গেল, টিচাররা সম্মান দেয় না। আজকে যা হলো স্কুলে।
এরপরে এগুলো যদি আমরা দেখতে পাই তাহলে একটু শান্তি পাবো আমরা। যে না, এগুলো হচ্ছে।
আমি শুধু আপনার সঙ্গে কথা বলব। বাইরে চলে যান, বাইরে চলে যান। আমি কয়েকদিন পর আবার আসছি আপনার কাছে।
ছোট্ট ঐন্দ্রিলা আর ফিরবে না। শোকে মুহ্যমান পরিবার। বারবার সংজ্ঞা হারাচ্ছেন মা, আর সংজ্ঞা ফিরলেই ডুকরে উঠছেন মেয়ের নাম করে। মেয়ে তো আর ফিরবে না। দাবি শুধু একটাই, দোষীদের শাস্তি। বৃহস্পতিবার দুপুরে ঐন্দ্রিলার বাড়িতে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কাছে দোষীদের শাস্তির দাবি জানান ঐন্দ্রিলার মা।
এই সমস্ত কিসের র্যাগিং আমি তো ভেবে পাই না। তারপরে তারপরে আমার মেয়ে আমাকে বলেনি, ওর বাবাকেও বলেনি।
তার দাবি, মুখ্যমন্ত্রী বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন।
প্রিন্সিপালের শাস্তি চেয়েছি আমি, ডাক্তার ডাক্তারের শাস্তি চেয়েছি, নার্সিংহোমের শাস্তি চেয়েছি। এই তিনজনের যেন অতি অবশ্যই শাস্তি। স্কুল তো স্কুলের তিনটে মেয়ে, স্কুল যেন বিশেষ করে শাস্তি পায়।
মুখ্যমন্ত্রী কি বললেন তাতে?
বলেছে দেখছি।
ব্যারাকপুরের কমিশনারেটের গোয়েন্দা প্রধান জানিয়েছেন, স্কুলের অধ্যক্ষকে গ্রেফতার করা হবে।
আপনি কাকে অ্যারেস্ট করবেন? প্রিন্সিপাল?
একজনকেই স্যার, আর এই মুহূর্তে তো একজনকেই পাবো, আর তারপর তদন্ত করে দেখবো নিশ্চয়ই।
শিক্ষামন্ত্রীও এদিন ফের জানিয়েছেন, বেসরকারি স্কুলের ঘটনা হলেও তা তদন্ত করে দেখার নির্দেশ দেওয়া হয়েছে।
Uh, I have uh, instructed my department, uh, though it's a private school, but I have instructed my department to inquire the whole thing and uh, let me give a report on this, that we could find that what is the actual incident which has occurred.
দিনের পর দিন আতঙ্কের অন্ধকারে একটু একটু করে তলিয়ে গিয়েছে ঐন্দ্রিলা। তারপর সেই আতঙ্কই পুরোপুরি গ্রাস করেছে তাকে। কিন্তু একরত্তি মেয়েটার এই মর্মান্তিক পরিণতির জন্য যারা দায়ী তারা শাস্তি পাবে তো? সেদিকেই তাকিয়ে সন্তানহারা বাবা মা। এবিপি আনন্দ।